গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। গলাটা বেশ একটু ভার ভার হয়েছে ঠান্ডা লেগে। প্রথম ঠান্ডা পড়ছে তো বেশ তাড়াতাড়ি ঠান্ডাটা পড়ে গেল, তাই না বলো? মনে হচ্ছে বেশ ঠান্ডা, মানে এরকম ঠান্ডা পড়বে ভাবাও যায় না। তো দেখো বাজার এসেছে কতগুলো, অনেকগুলো সবজি বাজার এসেছে, আর আলু এসেছে অনেকগুলো। আর এই সবজি বাজারের মধ্যে অনেক কিছু রয়েছে, সব রকম সবজি রয়েছে, কপি, মূলো, পটল, বেগুন, আলু, পেঁয়াজ, রসুন, মানে যা দরকার। আর এতগুলো মাছ এসেছে, মাছগুলো একদম ধুয়ে সব কন্টেনারের মধ্যে মানে ভাগ ভাগ করে গুছিয়ে নিয়েছি। যখন যেটা রান্না হবে তখন সেটা বের করে নেব। আর কতগুলো মাছের তেল এসেছে দেখো, আর ছোট মাছ এসেছে, তো সবগুলো গুছিয়ে নিয়েছি। অনেকগুলো তেল এসেছে, তো তেলগুলো বলছে রেখে দাও, আজকে তেলগুলো অন্যরকম করে করে নেব রান্না। তো কি করা যায় দেখি। আর এই দেখো এতগুলো মাছ ভাজা বসে গেছে, ওইগুলো নুন হলুদ মাখা রয়েছে। আর এই যে গুঁড়ো মাছগুলো রয়েছে, কিছুটা ছোট মাছ ভাজবো যেগুলো নুন হলুদ দেওয়া রয়েছে, এই যে। আর কতগুলো রেখে দিয়েছি। আর জিঞ্জার সোনা দেখো মাছের গন্ধে এসে চেয়ারের মধ্যে উঠে বসে রয়েছে, মাছ ভাজা খাবে। এই দেখো একবার চেয়ারে উঠছে, একবার নিচে নামছে। ওকে আগে ছোট মাছ ভেজে দিতে হবে, ওর খুব পছন্দের ছোট মাছ। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, আমার রান্না বসেও গেছে। আজকে আর সকালবেলা ছাদে যেতে পারিনি, পরে তোমাদেরকে ছাদে নিয়ে যাব। রান্নাবাড়ি সেরে নিই, আজকে অনেক কাজ রয়েছে বন্ধুরা। সোনা বসে রয়েছে, মাছ ভাজা খাবে তুমি? উলি বাবালে, থাকো আমি ভেজে নিই তারপরে দিচ্ছি। না, মাছ ভাজা দেওয়া পর্যন্ত যাবে না বন্ধুরা এখান থেকে। এই দেখো ছোটো মাছ খুব পছন্দের। তারপরে দেখো এই ওইটা রেখে দিয়ে আবার এইখানে ব্রেকফাস্টের পরোটা করছি, মানে সকালবেলার খাবারটাও তৈরি করছি। তেল খাওয়া একদম কম করতে হবে, তাই পরোটা বানাচ্ছি ঠিকই, আগে সেঁকে নিচ্ছি, নিয়ে অল্প করে তেল দিয়ে করে নেব আর কি। এটা করে নিলে এটা নরমও থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। আর দেখো তেলের কালারটা কীরকম, একদম মনে হচ্ছে কমলা কালার। আর সব রকম সবজি মিলিয়ে একটা সবজিও বসে গেছে, এটা পরোটা দিয়ে খাওয়া হবে।
ব্রেকফাস্টটা তৈরি করে নিই, তারপরে আবার মাছের ঝোল করতে হবে। এই দেখো ব্রেকফাস্টে থালা, ব্রেকফাস্ট করতে বসেছি বন্ধুরা। পরোটা, সবজি, মিষ্টি আর একটু আচার নিতে হবে। খেতে শুরু করে দিয়েছি। খেয়ে উঠে অনেক কাজ রয়েছে, রান্না এখনও বাকি রয়েছে, রান্নাটাও করতে হবে। চলো খেয়ে নিই, তোমরা ব্রেকফাস্ট করো। ব্রেকফাস্ট করে দেখো আবার মাছের ঝোল রান্না হচ্ছে। আর বাইরে দেখো জানালা দিয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম রৌদ্র উঠে গেছে, দেখো কটকটে রৌদ্র। কাতলা মাছের পাতলা করে ঝোল, এই ঝোলটাও কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা। এর মধ্যে দেওয়া আছে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, আদা গ্রেট করা দিয়ে পাতলা ঝোল, খুব ভালো লাগে কিন্তু খেতে। এইদিকে দেখো আবার ওয়াশিং মেশিনে কাপড়ও দিচ্ছি। ওয়াশিং মেশিন করতে হবে, অনেকগুলো কাপড় ভর্তি হয়ে আছে। শুধু বিছানার চাদরগুলোই কাচবো আজ, সব কাচা কমপ্লিট, চাদরগুলো রয়ে গেছে। আজকে তিনটে চারটে চাদর উঠেছে, তিন চারটে বিছানা চাদরগুলোই কাচবো। তো চলো এরপরে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক কাজ রয়েছে এখনও বন্ধুরা। আমার সোনা দেখো ভাত খাবে, গরম ভাত একদম মেখে দিচ্ছি সকালবেলা, মানে প্রথমে সকালবেলাতেও খেয়েছে চিকেন, আর এই এখন আবার এই যে ভাত করলাম আর একটু দিচ্ছি। ও এখন না বড় হয়ে একটুখানি খাওয়ার গন্ডগোল হয়ে গেছে বন্ধুরা। আগে ভাত খেত, এখন ভাত খেতে চায় না। অন্য কিছু তো খাই না, ভাত মাংস মাছ এটাই খায়, এখন ভাতও খেতে চায় না। একটু গরম ভাত নিয়েছি আর একটা মাংসের টুকরো দিয়ে ভাবছি দেখি একটু ভাত খায় নাকি। একটা ভাতও খাবে না, শুধু ওই মাংসগুলো খেয়ে চলে যাবে, চিকেনটাই খাবে শুধু।
আর ওর আবার ভাত খাওয়ার অনেক বাস রয়েছে, একদম চিকন যেটা বাসমতি চালের ভাত ওইটা খেতে চায় না, একটু মোটা ধরনের ভাত করে দিতে হয় যেন ওর মুখে ওঠে, এরকম খুব পরিপাটি ওর খাওয়ার দিকে। এ দেখো শুধু চিকেনটাই খাচ্ছে, ভাত খাবে না, ভাত রেখেই চলে যাবে। একটুকু ভাত খেতে চায় না, ভাত না খেলে হয় বলো। এই দেখো ভাত টাত খেয়ে আমি একটু ছাদে এসেছি, এই দেখো ও চলে এসেছে। আমি একটু ছাদে গিয়ে রোদ লাগিয়ে আসি গায়ে। এই দেখো এসে আবার পাতা খাচ্ছে, পাতার কাছে গিয়ে বসে রয়েছে, পাতা খাবে। পাতা খাইবার কি করবে, পাতা খাইবার গিয়ে আবার পাতাটা ওয়া ওয়া করে বের করে দেবে উল্টি করে। দেখো আবার যাবে, আবার যাবে, আবার কোথায় বাবা, এটা ওর এখানে পাতা খাওয়ার জন্য গাছ। আর দেখো আবার এদিকে এসেছে, এইখানে একটা রয়েছে, এই বলছে এখান থেকে একটু খাইয়ে দাও। এই দেখো কচি কচি পাতা একদম, আর খায় না বাবু শোনা, ও কিন্তু উলি বাবা উলি বাবা উলি বাবা, আর খায় না আর খায় না, চলো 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 চলো। দেখো বন্ধুরা বোগেনভেলিয়া ফুল আসছে গাছে, কি সুন্দর, সবেমাত্র প্রথম শুরু হচ্ছে। এরপরে যখন গাছ ভর্তি ফুটবে খুব সুন্দর লাগে, আর কালারটা এত মিষ্টি। আর এদিকে ধুতুরা গাছে দেখো কত ধুতুরা ফুলের কুড়ি এসেছে, একবারে ষোলো সতেরো আঠারো এরকম ফুল ফোটে। আজকে ফুল তোলা হয়ে গেছে, আজকে দশটা ফুটেছে। এখন গিয়ে স্নান করে পুজো করতে হবে বন্ধুরা, আজ পুজো হয়নি সকালবেলা। আর আমার কারি পাতার গাছটা দেখো অপূর্ব সুন্দর হয়েছে, তাই না? খুব সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে কিন্তু। ওইদিকেও একটা রয়েছে, দুটো গাছ আছে। চলো ঘরে গিয়ে স্নান করে পুজো সেরে নিই। চলে এসেছি বন্ধুরা, স্নান টান করে পুজোর ঘরে এসে একদম পুজো হয়ে গেছে। দেখো আজ ঠাকুরের ভোগে রয়েছে কমলা লেবু, ব্যানানা আর নকুলদানা। তারপরে এই যে পুজো করে নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, গোবিন্দ দর্শন করো। এরপরে আরও কাজ রয়েছে, সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো কি কাজ রয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। এখন গিয়ে লাঞ্চ সেরে আরও অন্য কাজ রয়েছে। এই দেখো পুজো করে এসে লাঞ্চ সেরে নিলাম, নিয়ে ওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপরে দেখো কি করছি, দেখে নাও, দেখে বুঝে নাও। গোছগাছ চলছে।
এটার মধ্যে কসমেটিক নিয়েছি, বক্স দেখালাম, জুয়েলারি রয়েছে, দুটো চশমা নিয়েছি এইবার। বৃন্দাবনে গিয়ে তো চশমা নিয়ে পালিয়ে যাচ্ছিল, একটাই ছিল ভেঙেও দিয়েছে, এবার দুটো তিনটে নিচ্ছি। আর এদিকে কাপড় চোপড় সব গোছ করে ভাঁজ করে নিয়েছি, কিছুটা গোছানো হয়ে গেছে। দেখো এদিকে ফাঁকা রয়েছে, এদিকে আবার গুছিয়ে নিতে হবে। এটার মধ্যে কসমেটিক নিয়েছি। তো যাই হোক, গোছানো চলছে, এখন অনেক কিছু গোছগাছ করতে হবে বন্ধুরা, সবে মাত্র গোছানো চলছে। তো আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।